ওজন কমানোর জন্য সকালে কী পানি পান করা উচিত বা কী পানি আমি খাই সেটা আপনাদের সাথে শেয়ার করব, সাথে থাকুন। ওজন কমানোর জন্য তো অনেক কিছু খেয়েছেন, তাই না? কখনো কি খেয়েছেন জিরা পানি? আজকে আমি জিরা পানি পান করব, আপনাদের সাথে ছোটো ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। ভরপুর এক চামচ পরিমাণ নিয়ে নিলাম জিরা, এটার মধ্যে দেবো এক চিমটি লবণ। চিনি ছাড়া মধু ছাড়া এই পানিটা পান করব। যদি আপনি ওজন কমাতে চান মিষ্টি যে কোনো খাবার অ্যাভয়েড করবেন, কারণ হচ্ছে কি এখানে যে কোনো ধরনের মিষ্টি খাওয়া যাবে না। কোষ্ঠকাঠিন্য দূর করার জন্য অবশ্যই সরাসরি এভাবে খালি পেটে এক গ্লাস জিরা পানি খেয়ে নেবেন, এটা খুবই উপকার। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা কিন্তু অনেক বেশি উপকার পাবেন। এখন দিয়ে দিচ্ছি এক গ্লাস পরিমাণ পানি। এদিকে হচ্ছে আমি রুটি তৈরি করছি সকালে নাস্তার জন্য, ডাল বোনা রুটি। সামান্য পরিমাণে লবণ দিচ্ছি। তৈরি হয়ে গেল আমার জিরা পানি। প্রতিদিন সকালে এই এক গ্লাস জিরা পানি আপনাকে অনেক স্বস্তি দিতে পারে। যাদের কোষ্ঠকাঠিন্য আছে তারা কিন্তু প্রতিদিন ঘুম থেকে উঠে খালি পেটে এই পানিটা পান করবে। খেয়ে ফেলেছি। বেলাবেলি ঝামেলা ছাড়া রুটি। এখানে কিছু আম ছুলে নিয়েছি, এগুলি হচ্ছে ব্লেন্ডার জুস তৈরি করব। আমের জুস তৈরি করার জন্য অনেকগুলো আম ছুলে নিয়েছি। সকালে নাস্তা ডাল বোনা হচ্ছে রুটি। তো ঝটপট যারা হচ্ছে রুটি বানাতে পারেন না এই টিপসগুলি ফলো করবেন। বেলাবেলি ঝামেলা ছাড়া রুটি দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু অনেক নরম তুলতুলে থাকে, সারাদিনই খুব সফট থাকবে। তবে এখানে কিছু টিপস থাকে। আপনি ডোটা তৈরি করার ক্ষেত্রে সামান্য একটু তেল দেবেন আর চাউলের গুঁড়ার সাথে আটা মিশাবেন, তাহলে সারাদিন খুব মজা করে খেতে পারেন।
ছোটো ভিডিওটা আজকে এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।